সকালে ছেলের জন্য পরোটা বানাচ্ছিলাম। সে পেছন থেকে এসে আমার কাঁধে মাথা রাখল। বলল, মা, তোমার হাতের পরোটার গন্ধেই আমার ভোর হয়। আমি হেসে বললাম, খালি মিষ্টি কথা বলিস। সে বলল, না মা, সত্যি। তোমার হাতের রান্নায় শুধু লবণমরিচ নয়, ভালোবাসাও মেশানো থাকে। পরোটা উল্টাতে গিয়ে আমার হাতে তেলের ছিটা লাগল। সে তৎক্ষণাৎ আমার হাত ধরে পানির কলের নিচে নিয়ে গেল। আস্তে আস্তে ঠান্ডা পানি ঢালতে লাগল আমার হাতে। বলল, মা, তোমার ব্যথা আমার সহ্য হয় না। তারপর আমার হাত তার দুই হাতের মধ্যে নিয়ে বলল, এই হাত দিয়ে তুমি আমার জন্য কত যত্ন করো। আমিও চাই এই হাত সারা জীবন আমার যত্ন করুক। আমি হাত ছাড়াতে গেলাম, সে আরও শক্ত করে ধরল। মা, আমি তোমাকে ভালোবাসি। শুধু ছেলের মতো নয়, একজন পুরুষের মতো। তুমি আমার স্ত্রী হও। আমি সারা জীবন তোমার সেবা করব। চুলার আগুনে পরোটা পুড়ে যাচ্ছিল, কিন্তু আমার হৃদয়ে আগুন জ্বলে উঠেছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মীরা খান। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রাশেদ খান, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, রাফি আর তানিয়া। রাফি ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তানিয়া ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আজকের যে ঘটনাটা আমি বলবো সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় অভিজ্ঞতা। ব্যাপারটা শুরু হয়েছিল গত মাসে, যখন আমার ছেলে রাফি হঠাৎ করে খুব অদ্ভুত আচরণ করতে শুরু করল। সকালটা শুরু হয়েছিল স্বাভাবিকভাবেই। আমি রান্নাঘরে পরোটা বানাচ্ছিলাম রাফির জন্য। হঠাৎ করে সে পেছন থেকে এসে আমার কাঁধে মাথা রাখল। এই আচরণটা তার একদম নতুন ছিল, কারণ রাফি সাধারণত খুবই লাজুক প্রকৃতির ছেলে, কখনো এভাবে আবেগ প্রকাশ করত না। মা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, সে বলল এমন একটা কণ্ঠে যেটা আমার কাছে একদম নতুন লাগল। আমি ভেবে পেলাম না কি বলবো। পরোটা উল্টাতে গিয়ে হঠাৎ তেলের ছিটা আমার হাতে লাগল। আমি আহ করে উঠলাম। রাফি তৎক্ষণাৎ আমার হাত ধরে নাশতা ঘরের দিকে নিয়ে গেল। কলের নিচে ঠান্ডা পানি ঢালতে লাগল। মা, তোমার কষ্ট আমার সহ্য হয় না, তার কণ্ঠে এমন একটা আবেগ ছিল যেটা আমাকে অস্বস্তিতে ফেলে দিল। তারপর সে আমার হাত তার দুই হাতের মধ্যে নিয়ে বলল, মা, এই হাত দিয়ে তুমি আমাদের জন্য কত কষ্ট করো। আমি চাই সারা জীবন তোমার সেবা করতে। এতক্ষণে আমি বুঝতে পারলাম যে রাফির আচরণে কিছু একটা সমস্যা আছে। আমি আস্তে করে হাত ছাড়াতে চেষ্টা করলাম, কিন্তু সে আরও শক্ত করে ধরল। মা, আমি তোমাকে অন্যরকম ভালোবাসি, তার এই কথাটা শুনে আমার মাথা ঘুরে গেল। চুলার দিকে তাকিয়ে দেখলাম পরোটা পুড়ে যাচ্ছে, কিন্তু আমার মন তখন একদম অন্যদিকে। রাফির এই অস্বাভাবিক আচরণ আমাকে খুবই চিন্তিত করে তুলল।
রাফি, তুই ঠিক আছিস তো? তোর মাথা ব্যথা করছে নাকি? আমি জিজ্ঞেস করলাম। সে হেসে বলল, না মা, আমি খুবই ভালো আছি। আসলে আমি এতদিন যেটা অনুভব করতাম, আজ সেটা বলার সাহস পেলাম। আমি ভয় পেয়ে গেলাম। এই আচরণটা একদমই রাফির মতো ছিল না। আমি তাড়াতাড়ি চুলা বন্ধ করে দিলাম এবং রাফিকে বসার ঘরে নিয়ে গেলাম। রাফি, তুই কি ঠিকমতো ঘুমাতে পারছিস? নাকি কোনো সমস্যায় পড়েছিস? আমি চিন্তিত গলা জিজ্ঞেস করলাম। মা, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু বুঝতে পেরেছি যে আমি তোমাকে কতটা প্রয়োজন, সে বলল। তার এই কথাগুলো আমাকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিল। আমি ভাবলাম হয়তো কলেজের কোনো চাপ বা কোনো মানসিক সমস্যার কারণে সে এরকম করছে। রাফি, তুই একটু বিশ্রাম নে, হয়তো তোর জ্বর এসেছে। আমি তার কপালে হাত দিলাম, কিন্তু কোনো জ্বর ছিল না। রাফি আমার হাতটা ধরে রাখল। মা, আমি সত্যি কথা বলছি। আমি তোমাকে একজন নারী হিসেবে ভালোবাসি। এই কথা শুনে আমার গা শিউরে উঠল। আমি তাড়াতাড়ি হাত সরিয়ে নিলাম। রাফি, তুই কি বলছিস? তুই আমার ছেলে, আমি কঠিন গলায় বললাম। মা, আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি সত্যি বলছি, সে বলল। আমি তখনই বুঝলাম যে রাফির সাথে কিছু একটা গুরুতর সমস্যা হয়েছে। আমি স্থির করলাম যে আমি রাশেদের সাথে এই বিষয়ে কথা বলব। ঠিক তখনই তানিয়া স্কুল থেকে ফিরে এলো। সে ব্যাগ ফেলে দিয়ে আমার কাছে এলো। আম্মা, ভাইয়া কি করছে? তানিয়া জিজ্ঞেস করল। রাফি হঠাৎ করে স্বাভাবিক হয়ে গেল। তানু, তুই এসেছিস? কেমন ছিল স্কুল? তানিয়া খুশি হয়ে বলল, আজ আমাদের বিজ্ঞান প্রদর্শনী ছিল, আমি প্রথম হয়েছি। আমি অবাক হয়ে দেখলাম যে রাফি হঠাৎ করে একদম স্বাভাবিক আচরণ করতে শুরু করেছে, যেন আগের সেই অদ্ভুত ব্যাপারটা কিছুই হয়নি। বাহ তানু, এটা তো দুর্দান্ত খবর। চলো আম্মার কাছ থেকে কিছু খেয়ে নাও, রাফি স্বাভাবিক ভাইয়ের মতো বলল। আমি একদম হতবাক হয়ে গেলাম। এইমাত্র যেই রাফি আমার সাথে এত অদ্ভুত আচরণ করেছিল, সেই রাফি এখন একদম স্বাভাবিক। সন্ধ্যায় রাশেদ অফিস থেকে ফিরে এলো। আমি তাকে রাফির ব্যাপারটা বলার জন্য একা পেলাম। রাশেদ, আজ সকালে রাফির সাথে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমি শুরু করলাম। রাশেদ চা খেতে খেতে বলল, কি হয়েছে? আমি পুরো ঘটনাটা তাকে বললাম। রাশেদ প্রথমে বিশ্বাস করল না। মীরা, তুমি নিশ্চয়ই ভুল বুঝেছ। রাফি কখনো এরকম করতে পারে না, সে বলল। না রাশেদ, আমি ভুল বুঝিনি। রাফি সত্যিই অদ্ভুত আচরণ করেছে, আমি জোর দিয়ে বললাম। রাশেদ ভাবল একটু, তারপর বলল, ঠিক আছে, আমি রাফির সাথে কথা বলব। পরদিন সকালেও একই ব্যাপার ঘটল। আমি নাস্তা বানাচ্ছি, রাফি পেছন থেকে এসে আবার সেই একই আচরণ করল। এবার আমি আরও সতর্ক ছিলাম। আমি খেয়াল করলাম যে রাফির চোখে একটা অদ্ভুত চাহনি ছিল।
যেটা আমার পরিচিত রাফির চোখে কখনো দেখিনি। রাফি, তুই ঠিক আছিস? আমি আবার জিজ্ঞেস করলাম। আমি একদম ঠিক আছি মা। আসলে আমি এত সুখী যে তুমি আমার মা, সে বলল একটা অদ্ভুত হাসি দিয়ে। আমি ভয় পেয়ে গেলাম। এই হাসিটাও আমার চেনা রাফির মতো ছিল না। হঠাৎ করে তানিয়া রান্নাঘরে এলো। আম্মা, আমার স্কুলের টিফিন দাও। রাফি তৎক্ষণাৎ আবার স্বাভাবিক হয়ে গেল। তানু, আমি তোর টিফিন বক্স এনে দিচ্ছি। আমি এবার নিশ্চিত হয়ে গেলাম যে রাফির সাথে সত্যিই কিছু একটা অস্বাভাবিক ব্যাপার ঘটছে। সেদিন দুপুরে আমি রাশেদকে অফিসে ফোন করলাম। রাশেদ, তুমি আজকে তাড়াতাড়ি বাসায় এসো। রাফির ব্যাপারটা আরও গুরুতর হয়ে গেছে, আমি বললাম। কি হয়েছে মীরা? তুমি এত চিন্তিত কেন? রাশেদ জিজ্ঞেস করল। ফোনে বলা সম্ভব না, তুমি তাড়াতাড়ি এসো, আমি বললাম। রাশেদ দুপুরেই বাসায় এলো। আমি তাকে সকালের ঘটনা বললাম। রাশেদ, আমি নিশ্চিত যে রাফির সাথে কোনো মানসিক সমস্যা হয়েছে। আমাদের ডাক্তার দেখাতে হবে, আমি বললাম। রাশেদ গম্ভীর হয়ে বলল, ঠিক আছে, আমি রাফির সাথে কথা বলি। সন্ধ্যায় রাশেদ রাফিকে তার রুমে ডেকে নিল। আমি বাইরে থেকে তাদের কথা শোনার চেষ্টা করলাম। রাফি, তোর আম্মার সাথে কি ব্যাপার? তুই কেন অদ্ভুত আচরণ করছিস? রাশেদ জিজ্ঞেস করল। রাফি অবাক হয়ে বলল, আব্বা, আপনি কি বলছেন? আমি তো কোনো অদ্ভুত আচরণ করিনি। তোর আম্মা বলেছে যে তুই তার সাথে অনুপযুক্ত কথা বলেছিস, রাশেদ বলল। আব্বা, আমি আম্মার সাথে কখনো অনুপযুক্ত কিছু বলিনি। আপনারা হয়তো ভুল বুঝেছেন, রাফি নির্দোষভাবে বলল। আমি অবাক হয়ে গেলাম। রাফি কি সত্যিই ভুলে গেছে যে সে কি বলেছিল? রাশেদ বেরিয়ে এসে আমাকে বলল, মীরা, রাফি বলছে সে কিছুই মনে করতে পারছে না। হয়তো সত্যিই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। না রাশেদ, আমি যা দেখেছি তা একদম সত্যি, আমি জোর দিয়ে বললাম। পরের কয়েকদিন আমি খুব সতর্কভাবে রাফির আচরণ লক্ষ্য করতে লাগলাম। আমি দেখলাম যে যখন আমি একা থাকি তখনই রাফি অদ্ভুত আচরণ করে, কিন্তু অন্য কেউ আশেপাশে থাকলে সে একদম স্বাভাবিক থাকে। একদিন সকালে আমি ঠিক করলাম যে আমি এই ব্যাপারটার সত্যতা প্রমাণ করব। আমি গোপনে আমার ফোনের ভিডিও রেকর্ড অন করে রান্নাঘরে রাখলাম। যথারীতি রাফি এসে আমার সাথে সেই একই অদ্ভুত আচরণ করল। এবার আমার কাছে প্রমাণ ছিল। সন্ধ্যায় আমি রাশেদকে ভিডিওটা দেখালাম। রাশেদ দেখে একদম হতবাক হয়ে গেল। এটা কি মীরা? এটা কি সত্যিই আমাদের রাফি? রাশেদ অবিশ্বাসের সুরে বলল। হ্যাঁ রাশেদ, এটাই আমি তোমাকে বলার চেষ্টা করছিলাম, আমি বললাম। রাশেদ ভিডিওটা আরও কয়েকবার দেখল। তারপর বলল, মীরা, এটা খুবই গুরুতর ব্যাপার। আমাদের অবিলম্বে একজন মনোচিকিৎসকের কাছে যেতে হবে। পরদিন আমরা রাফিকে নিয়ে ডাক্তার শামীমের কাছে গেলাম। ডাক্তার শামীম একজন বিখ্যাত মনোচিকিৎসক। রাফির সাথে প্রথমে একা কথা বলল ডাক্তার।
তারপর আমাদের ডেকে বলল, রাফির আচরণে কিছুটা অস্বাভাবিকতা আছে, তবে এটা একটা চিকিৎসাযোগ্য সমস্যা। ডাক্তার সাহেব, এই সমস্যাটা কেন হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। অনেক কারণ হতে পারে, হয়তো হরমোনাল পরিবর্তন বা কোনো মানসিক চাপ, এমনকি কোনো সিনেমা বা বইয়ের প্রভাবও হতে পারে, ডাক্তার বললেন। ডাক্তার রাফির জন্য কিছু ওষুধ এবং কাউন্সেলিংয়ের ব্যবস্থা করল। কয়েক সপ্তাহ চিকিৎসার পর রাফির অবস্থা অনেক উন্নতি হল। সে আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল। একদিন রাফি আমার কাছে এসে বলল, মা, আমি জানি আমি কয়েক সপ্তাহ ধরে অদ্ভুত আচরণ করেছি। আমি সত্যিই দুঃখিত। আমি জানি না কি হয়েছিল আমার। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, রাফি, তুই আমার ছেলে, তোর কোনো দোষ নেই। গুরুত্বপূর্ণ হল যে তুই এখন ভালো আছিস। রাশেদও বলল, রাফি, আমরা সবাই একসাথে এই সমস্যা কাটিয়ে উঠেছি। এখন সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তানিয়া, যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে কিছুই জানত না, খুশি হয়ে বলল, ভাইজা, তুমি এখন আগের মতো হয়ে গেছ। আমি বুঝতে পারলাম যে পারিবারিক সমস্যা যতই জটিল হোক, ভালোবাসা এবং ধৈর্য দিয়ে সব সমাধান করা যায়। ডাক্তার শামীম বলেছিল যে তরুণ বয়সে অনেক সময় এরকম মানসিক সমস্যা হয়। সঠিক চিকিৎসা এবং পারিবারিক সাহায্য পেলে এগুলো ভালো হয়ে যায়। রাফি এখন নিয়মিত ডাক্তারের কাছে যায় এবং পড়াশোনাতেও মন দিয়েছে। আমাদের পরিবারে আবার শান্তি ফিরে এসেছে। আমি এই ঘটনা থেকে শিক্ষা নিয়েছি যে পারিবারিক যে কোনো সমস্যায় ধৈর্য রাখতে হয় এবং চিকিৎসকের পরামর্শ নিতে হয়। লুকিয়ে রাখলে সমস্যা আরও বেড়ে যায়। রাশেদও বলেছে যে আমি যদি তাকে না বলতাম, তাহলে হয়তো সমস্যাটা আরও গুরুতর হতো। সময়মতো ব্যবস্থা নেওয়ার কারণে রাফি সুস্থ হয়ে উঠেছে। তানিয়াও এখন আরও বেশি ভাইজের যত্ন নেয়া। সে বুঝতে পারে না যে রাফি অসুস্থ ছিল, কিন্তু সে সবসময় ভাইয়ের সাথে খেলা করে এবং তাকে খুশি রাখার চেষ্টা করে। আমাদের পরিবার এখন আগের চেয়েও বেশি মজবুত হয়েছে। আমরা একে অপরের সাথে আরও বেশি কথা বলি এবং যে কোনো সমস্যা শেয়ার করি। ডাক্তার বলেছেন যে রাফি এখন সম্পূর্ণ সুস্থ এবং ভবিষ্যতে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে আমাদের নিয়মিত চেক আপ করাতে হবে। রাফি এখন কলেজে ভালো ফলাফল করছে এবং বন্ধুদের সাথে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখছে। সে আমাদের বলেছে যে আগের সেই অদ্ভুত সময়ের কথা তার স্পষ্ট মনে নেই, যেটা ডাক্তারের মতে খুবই স্বাভাবিক। কিন্তু গত সপ্তাহে একটা অদ্ভুত ব্যাপার ঘটল যেটা আমাদের আবার চিন্তিত করে তুলল। রাফি একদিন সকালে আমাকে বলল, মা, আমি গত রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। কেমন স্বপ্ন? আমি জিজ্ঞেস করলাম। আমি স্বপ্নে দেখলাম যে আমাদের বাড়ির নিচে একটা গুপ্ত কক্ষ আছে। সেখানে অনেক পুরনো জিনিসপত্র এবং কিছু রহস্যময় বই আছে, রাফি বলল। আমি তখন ভাবলাম এটা শুধু একটা স্বপ্ন।
কিন্তু রাফি বলল, মা, স্বপ্নটা এত স্পষ্ট ছিল যে মনে হচ্ছে সত্যি। সেদিন দুপুরে রাশেদ বাড়িতে থাকার সময় রাফি তাকেও একই কথা বলল। রাশেদ প্রথমে হাসল, কিন্তু রাফি খুব জোর দিয়ে বলল যে তার স্বপ্নটা সত্যি মনে হচ্ছে। আব্বা, আমাদের বাড়ির বেজমেন্টে একবার খোঁজ করে দেখেন না, রাফি বলল। আমাদের বাড়িতে একটা ছোট বেজমেন্ট আছে যেটা আমরা সাধারণত ব্যবহার করি না। সেখানে শুধু কিছু পুরনো আসবাবপত্র রাখা আছে। রাশেদ রাফির কথায় কৌতূহলী হয়ে বেজমেন্টে গেল। আমিও তার সাথে গেলাম। আমরা দেখলাম সবকিছু আগের মতোই আছে। কিন্তু রাফি বলল, আব্বা, দেয়ালে কোনো লুকানো দরজা আছে কিনা দেখেন। রাশেদ দেয়াল টোকা দিয়ে দেখল। হঠাৎ করে উত্তর দিকের দেয়ালে একটা জায়গায় শব্দ একটু আলাদা মনে হল। মীরা, এই জায়গাটায় শব্দ আলাদা লাগছে, রাশেদ বলল। আমরা ভালো করে দেখলাম এবং সত্যিই দেয়ালের একটা অংশ অন্যরকম লাগছিল। মনে হচ্ছিল যেন এটা একটা ভুয়া দেয়াল। রাশেদ একটা হাতুড়ি এনে আস্তে আস্তে দেয়ালে ধাক্কা দিল। অবাক কাণ্ড! দেয়ালের একটা অংশ ভেতরের দিকে সরে গেল। আমরা সবাই হতবাক হয়ে গেলাম। সত্যিই একটা গুপ্ত কক্ষ ছিল। রাশেদ টর্চলাইট নিয়ে ভেতরে ঢুকল। আমি এবং রাফিও তার পেছনে পেছনে গেলাম। কক্ষটা খুব বেশি বড় না, কিন্তু সেখানে অনেক পুরনো জিনিসপত্র রাখা ছিল। একটা পুরনো কাঠের বাক্স, কয়েকটা হাতে লেখা বই এবং কিছু পুরনো ছবি। রাফি উত্তেজিত হয়ে বলল, দেখেছেন? আমি যা স্বপ্নে দেখেছিলাম একদম তাই। আমরা বাক্সটা খুলে দেখলাম। সেখানে কিছু পুরনো চিঠিপত্র এবং একটা পুরনো ডায়েরি ছিল। ডায়েরিটা খুলে দেখি সেটা আমাদের দাদাজির লেখা। তিনি এই বাড়ি তৈরি করেছিলেন। ডায়েরিতে লেখা ছিল যে তিনি এই গুপ্ত কক্ষটা বানিয়েছিলেন তার মূল্যবান জিনিসপত্র লুকিয়ে রাখার জন্য। আরও পড়তে গিয়ে আমরা জানলাম যে দাদাজি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি এখানে অনেক গোপনীয় দলিলপত্র এবং মূল্যবান জিনিস লুকিয়ে রেখেছিলেন। বাক্সের ভেতরে কিছু সোনার গয়না এবং পুরনো মুদ্রাও পেলাম। এগুলো দাদাজির সংগ্রহ ছিল। সবচেয়ে অবাক করার ব্যাপার হল যে রাফি কিভাবে এই গুপ্ত কক্ষের কথা জানল। আমরা কেউই এই বিষয়ে কিছু জানতাম না। তানিয়া যখন স্কুল থেকে ফিরে এলো এবং এই আবিষ্কারের কথা শুনল, সে খুব উত্তেজিত হয়ে গেল। ভাইজা, তুমি কিভাবে জানলে এখানে গুপ্ত কক্ষ আছে? তানিয়া জিজ্ঞেস করল। রাফি বলল, আমি জানি না তানু, আমি শুধু স্বপ্নে দেখেছিলাম। সন্ধ্যায় আমরা ডাক্তার শামীমকে ফোন করে এই ঘটনার কথা জানালাম। তিনি বললেন, এটা খুবই আকর্ষণীয় ব্যাপার। কখনো কখনো মানুষের অবচেতন মন এমন কিছু জিনিস জানতে পারে যেটা তারা সচেতনভাবে জানে না। কিন্তু ডাক্তার সাহেব, রাফি কিভাবে এমন কিছু জানবে যার সাথে তার কোনো সম্পর্ক নেই? আমি জিজ্ঞেস করলাম।
সম্ভবত তিনি কোনো না কোনোভাবে এই তথ্য পেয়েছিলেন, কিন্তু সচেতনভাবে মনে রাখতে পারেননি। স্বপ্নের মাধ্যমে সেই তথ্য উঠে এসেছে, ডাক্তার ব্যাখ্যা করল। আমরা ডায়েরি পড়ে জানলাম যে দাদাজি চেয়েছিলেন তার পরিবারের কেউ যেন এই গুপ্ত কক্ষের কথা জানতে পারে। তিনি লিখেছিলেন যে তার মৃত্যুর পরে কোনো না কোনোভাবে পরিবারের কেউ এই কক্ষ খুঁজে পাবে। রাশেদ বলল, মনে হচ্ছে দাদাজির ইচ্ছা পূরণ হয়েছে। আমরা গুপ্ত কক্ষের সব জিনিসপত্র পরিষ্কার করে উপরে নিয়ে এলাম। দাদাজির লেখা চিঠিগুলো পড়ে আমরা জানলাম যে তিনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং অনেক বীরত্বের কাজ করেছিলেন। একটা চিঠিতে তিনি লিখেছিলেন, আমি চাই আমার পরিবারের ভবিষ্যৎ প্রজন্ম জানুক যে আমরা দেশের জন্য সংগ্রাম করেছি। সোনার গয়নাগুলো এবং পুরনো মুদ্রাগুলো বেশ মূল্যবান ছিল। রাশেদ বলল যে এগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করব। রাফি বলল, আব্বা, আমি গর্বিত যে আমাদের দাদাজি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তানিয়াও খুব উৎসাহিত হয়ে বলল, আমি আমার বন্ধুদের বলবো যে আমাদের দাদু একজন হিরো ছিলেন। আমি অবাক হয়ে ভাবলাম যে এই পুরো ঘটনা কতটা রহস্যময়। রাফির অসুস্থতার পর এখন এই আবিষ্কার। মনে হচ্ছে যেন দাদাজি আমাদের গাইড করছেন। পরের দিন আমরা স্থানীয় ইতিহাসবিদদের সাথে যোগাযোগ করলাম। তারা দাদাজির ডায়েরি এবং দলিলপত্র দেখে খুব আগ্রহী হল। একজন ইতিহাসবিদ বলল, এই দলিলগুলো আমাদের স্থানীয় ইতিহাসের জন্য খুবই মূল্যবান। আপনাদের দাদাজি একজন গুরুত্বপূর্ণ মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা সিদ্ধান্ত নিলাম যে দাদাজির কিছু দলিল স্থানীয় জাদুঘরে দান করব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস জানতে পারে। রাফি এখন আরও বেশি ইতিহাস নিয়ে পড়াশোনা করতে শুরু করেছে। তার স্বপ্নের মাধ্যমে এই আবিষ্কার তাকে আমাদের পারিবারিক ইতিহাসের সাথে যুক্ত করেছে। ডাক্তার শামীম বলেছেন যে রাফির এই অভিজ্ঞতা তার মানসিক স্বাস্থ্যের জন্য ইতিবাচক প্রভাব ফেলেছে। সে এখন আরও আত্মবিশ্বাসী এবং পারিবারিক গর্ববোধ অনুভব করে। তানিয়া এখন প্রায়ই গুপ্ত কক্ষে গিয়ে দাদাজির জিনিসপত্র দেখে। সে বলে, আমার মনে হয় দাদু আমাদের দেখছেন। আমি এবং রাশেদ এখন আরও বেশি পারিবারিক ইতিহাস নিয়ে আলোচনা করি। আমরা বুঝতে পেরেছি যে আমাদের সেক্ট কতটা গভীর। এই পুরো ঘটনা আমাদের পরিবারকে আরও কাছাকাছি নিয়ে এসেছে। রাফির প্রথমে যে সমস্যা হয়েছিল সেটা এখন মনে হচ্ছে একটা পথ ছিল এই আবিষ্কারের দিকে। দাদাজির ডায়েরির শেষের দিকে লেখা ছিল, আমি জানি একদিন আমার পরিবারের কেউ এই গুপ্ত কক্ষ খুঁজে পাবে। সেদিন তারা বুঝবে যে আমাদের পরিবারের একটা গৌরবময় ইতিহাস আছে। সত্যিই দাদাজির কথা ঠিক হয়েছে। আমরা এখন জানি যে আমরা একটা বীর পরিবারের সন্তান। রাফি এখন প্রায় বলে, মা, আমি দাদাজির মতো সাহসী হতে চাই। আমি তাকে বলি, তুই ইতোমধ্যেই সাহসী রাফি। তুই যেভাবে তোর সমস্যা কাটিয়ে উঠেছিস সেটাই প্রমাণ। এই সব ঘটনার পর আমাদের পরিবারে একটা নতুন উদ্যম এসেছে। আমরা সবাই আরও বেশি একে অপরের কাছাকাছি এসেছি এবং আমাদের পারিবারিক বন্ধন আরও মজবুত হয়েছে। রাশেদ বলে যে এই আবিষ্কার আমাদের জীবনে একটা নতুন অধ্যায়ের শুরু। আমরা এখন আমাদের অতীত জেনে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি।
আমি বিশ্বাস করি যে দাদাজির আত্মা আমাদের সাথে আছে এবং আমাদের পথ দেখাচ্ছে। এই রহস্যময় অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে যে জীবনে অনেক রহস্য আছে যেগুলো আমরা সব সময় বুঝতে পারি না, কিন্তু ভালোবাসা এবং পারিবারিক বন্ধন দিয়ে সব কিছু সম্ভব। আজ আমি এই গল্প শেষ করছি এই আশা নিয়ে যে আপনাদেরও পারিবারিক জীবনে এরকম সুন্দর আবিষ্কার হোক। কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতার দিকে নিয়ে যায়।